আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো, আজকে থাকছে আমের কালার সম্বন্ধে কথা বলবো, প্লাস এক যে কোনো আম এক মাসের মতো কিভাবে রাখবেন, গাছে ধরে থাকবে, আম পাকবে না, এ বিষয়ে কথা বলবো বন্ধুরা। তো বিষয় হচ্ছে আমের কালার, আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে যে আমের কালার কেমন। তো আমের কালারের জন্য কি কি ব্যবহার করবেন? আমের কালারের জন্য নাটিভো ব্যবহার করবেন, জাম্প্রো ব্যবহার করবেন স্যামকো কোম্পানির, প্লাস নাটিভো কোন কোম্পানির আপনারা অবশ্যই জানেন যারা ভিডিওটা দেখবেন। আর আমটা পাকা কিভাবে বন্ধ করবেন, আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন যে খেসাপাতা আম বা হিমসাগর কিভাবে গাছে ধরে আছে, অথচ আমের কোনো পাকার কোনো ভাব নেই। আপনারা দেখলেই বুঝতে পারবেন। আম পাকা বন্ধ করতে হলে প্রথমত স্প্রে করতে হবে আপনাকে, লোনা ব্যবহার করতে হবে, প্লাস লোনা ব্যবহার করার এক সপ্তাহ পরে সিনজেন্টা কোম্পানির টিল আছে না, টিলগুলো ব্যবহার করবেন লিটারে এক মিলি হারে, এবং লোনাটাও ব্যবহার করবেন পার লিটার পানিতে এক মিলি করে। তাহলে আমটা দেখা যাবে আপনি দীর্ঘদিন আপনি রাখতে পারবেন। আপনারা নিজেই দেখতেছেন লখনা এখনও গাছে লটকেছে, যা এখনও কোনো পাকার কোনো ভাব নাই, কত সুন্দর সবুজ হয়ে হয়ে আছে। আপনারা হয়তো ভাববেন ভিডিওটা এডিট করা আছে বা সবুজ করা আছে, না, ওইসব কিছুই নেই। বিশ্বাস না হলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন। দেখেন লখনা আম কিভাবে রাখা হয়েছে, যা এখন পর্যন্ত পাকার কোনো ভাব নেই বা কোনো কালার আসেনি। আর আমের কালারগুলো এমনি দেখেন কত সুন্দর সবুজের ওপর হালকা সাদা সাদা পাউডার জমে আছে, আপনারা নিজেই দেখতে পাচ্ছেন যা ভিডিওর মধ্যে দেখানো হয়েছে। তবে বিস্তারিত জানতে হলে কমেন্টসে।